দেখো গাইস, আজকে ষষ্ঠী পূজার, আমরা ষষ্ঠী পূজা দিতে গিয়েছি। আর তোমাদের সাথে অল্প শেয়ার করছি, তোমরাও দেখো ষষ্ঠী পূজা কেমন হচ্ছে। আর আমার ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে, তাও আমি ষষ্ঠী পূজা দিতে গিয়েছি। আর ওইখানে বলে ভৈরব বাড়ি, ওইখানে ভৈরব ঠাকুরও আছে, সব দেবতাই আছে, অনেক জাগ্রত মন্দির। তো তোমরা সাত বোন তোমরা দেখতেই পাচ্ছ। আর ওইখানে পুজো হচ্ছে, ভৈরবের পুজো হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওইখানে আমরা বসে আছি, পুরোহিত মশাই পুজো করছেন, দেখতে পাচ্ছ। আমরা অনেক লোকজন বসে আছি, ষষ্ঠী পূজা হচ্ছে এখানে, আর আমরা এখানে বসে রয়েছি। তো তোমরা ভৈরব বাবাকে দেখতে পাবে, অনেক সুন্দর ভৈরব বাবা দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দর ভৈরব বাবার পুজো করছেন পুরোহিত মশাই। আর আমার ওইদিকে আলাদা ষষ্ঠী পূজাও হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবে। ওইখানে পুরোহিত মশাই রেডি হচ্ছে, আর ওইদিকে আমরা বসে আছি। আর তোমাদেরকে পুরোহিত মশাই পুজো, আর ওইখানে পুরোহিত মশাই পুজো করছেন, তোমরা দেখতে পাবে। আর জলটাও এসে যাচ্ছে আমার ঘরের ভিতরে, আমি সেটা
দেখো গাইস, আমাদের ঘরের কি অবস্থা হয়েছে। এই দেখো, জল ঢুকে গিয়েছে আমাদের ঘরের ভিতরে, দেখতে পাচ্ছ। এটা হয়েছে আমার রান্নাঘর, রান্নাঘরের ভিতরে জল ঢুকেছে, দেখো, দেখতেই পাচ্ছ আর কি অবস্থা হয়েছে আমাদের। আর এই যে দেখো, বারান্দায় এখনো উঠে নাই, কিন্তু ঘরের ভিতরে জল ঢুকে গিয়েছে। দেখো কি হাল হয়েছে আমার, উঠোনে উঠোনে জল চলে এসেছে। দেখো, বারান্দার একটু একটু বাকি আছে, উঠে যাবে। এই দেখো, রাস্তা বাড়ি জলে জলময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে কি পর্যন্ত জল এসেছে, এই যে উপর দিকে বৃষ্টি পড়ছে।
তো গাইস, আমরা স্কুলে চলে গেলাম ঘর দুয়ার ছেড়ে। আর আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, দেখতে চলে গেলাম কার কার ঘরে জল ঢুকেছে। তো দেখো, ওইটাকে বলে অন্নপূর্ণা ব্রিজ, আমরা ওইখানে চলে আসলাম। দেখো কীভাবে স্রোত। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, টুল্লির সাথে সাথে জল যাচ্ছে, ঘরের টুল্লির সাথে সাথে জল যাচ্ছে। আর অনেক লোকজন অন্য দেখতে চলে গেলাম আমরা, আর অনেক লোকজন আছে বর্তমানে। আর আমরা দেখতে চলে গেলাম। তো তোমাদের দেখাবো ঘরটা, দেখবে ঘরের ভিতরে জল চলে গেছে। ওই দেখো, পুরো চালের সাথে জল লেগে গিয়েছে, কীভাবে ওরা থাকে, আমার তো দেখে অনেক ভয় লাগে। আমাদের ঘরে তো হাঁটু জল ঢুকে, কিন্তু অত জল হয় না। আমরা তো এত নদীর পাড়ে নেই, তবুও জল ঢুকে যায়, কিন্তু ওরা একবারে নদীর সাথেই আছে। দেখো কীভাবে থাকছে। আমার পিছনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই ঘরটা কেমন ডুবে গিয়েছে। দেখো কীভাবে মানুষজন থাকছে, আমার তো অনেক দেখে অনেক ভয় লাগছে। দেখো অনেক আমি আরও কাছে গেলাম না, কাছে গেলে আমার মাথা ঘুরে এগুলো দেখলে। তো আমি দূরের থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমরা দেখো কিভাবে থাকে ওরা, ওরা ডর ভয় কিচ্ছু নেই জানটার মধ্যে। দেখো জলের কি স্রোত, আমার দেখে অনেক ভয় লেগে গিয়েছে, তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না, অনেক ভয় লেগেছে। আমি পুরা বিচটায় যাই না, অর্ধেক বিচটা চলে এসেছি। তো তোমরা দেখে বলবে কেমন লাগলো। আজকে বাই।